সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব ঢাকার নির্বাচিত মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।
হ্যাঁ, কে বলবে? আমি বলে বিসমিল্লাহির রহমানির রহিম। এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন কর্তৃক আয়োজিত 32, এই একটু বসেন, 3256 কর্তৃক আয়োজিত অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক মেয়র, সাবেক চারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক মন্ত্রী আমার বাবা আলহাজ সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই দোয়া মাহফিল এবং কোরআনখানি আয়োজনে করছে যে সংগঠনটি, সেই সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্য, আর ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সকল নেতৃবৃন্দ উপস্থিত। ঠিক আছে, উপস্থিত গেন্ডারিয়া থানা, সূত্রাপুর থানা, ওয়ারি থানা, কোতোয়ালি থানা, বংশাল থানা, বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠন উপস্থিত। এখান সাবেক কমিশনার এই এলাকার জনাব হাজী মোজাম্মেল হোসেন সহ আরো অনেকেই উপস্থিত রয়েছেন। একে একে সকলের নাম নিলাম না। সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যে আমার বাবার আত্মার মাগফিরাত কামনা করে ওনার স্মৃতিকে ধারণ করে আজকে আপনারা এই দোয়া মাহফিল অনুষ্ঠানের আয়োজন করেছেন। আজকে একটি বিশেষ সময়ে বলবো যে আজকে আমাদের এই অনুষ্ঠানটি হচ্ছে। আমি এখানে দীর্ঘ বক্তব্য দেব না, এখান থেকে আমাদের আরেকটি প্রোগ্রাম আছে মহানগর দক্ষিণ বিএনপির, সেখানে আমাদের সব অনেককেই যেতে হবে। খালি এই কথাটা বলবো যে আমার বাবা কোনোদিনও চান নাই বা কোনোদিনও ওনার চিন্তা ধারণাতেও ছিল না যে দেশের বাইরে গিয়ে দেশের মাটিতে না থেকে ওনার প্রিয় জনগণ, বিশেষ করে এই এলাকার পুরান ঢাকাবাসীর ওনার সহকর্মী, রাজনৈতিক, পারিবারিক, বন্ধু সহ সকল জনগণ তাদেরকে ফেলে দূরে নিভৃতে উনি মৃত্যুবরণ করবেন। এবং যে কথাটি উনি মাঝে মধ্যে বলতেন যে আমার হয়তো আর দেশে বাক্সে করে ফেরা ছাড়া অন্য কোনো গতি আর থাকলো না। আজকে আল্লাহর যে বিচার, যেই খুনি হাসিনা তাকে দেশে আসতে দেয় নাই, যার কারণে ওনার যে রোগ সেটির উনি সুচিকিৎসা না পাওয়ার ফলে 2014 সালের ভুয়া প্রার্থীবিহীন নির্বাচনের সময় যখন তিনি গ্রেফতার হন, তখন জেলখানায় ওনার চিকিৎসার যে ঘাটতি হয়েছিল সেই ঘাটতির কারণে ওনার পরবর্তীতে ক্যান্সার যে রোগে উনি আক্রান্ত ছিলেন সেটি আরো ঘোরতর খারাপের দিকে যায় এবং পরবর্তীতে উনি জেল থেকে মুক্তি পাওয়ার পরে দেশের বাইরে চিকিৎসার জন্য যান, তাও বহু কষ্টে যেয়েছিলেন এবং সেখান থেকে আমরা ফেরত আসতে দেই নাই, কারণ বাংলাদেশে আসলে হায়াত মওত আল্লাহর হাতে, কিন্তু যে চিকিৎসাটি উনি পাচ্ছিলেন সেই চিকিৎসাটি উনি পাইতেন না। শেষ মুহূর্তে ওনার যে দুঃখ কষ্ট সেটি উনি হয়তো মুখে বলতেন না, কিন্তু আমরা সবসময় ওনার আচার আচরণ বা ওনার মধ্যে লক্ষ্য করতে পারতাম। আমি রাজনীতিতে সক্রিয় হওয়ার পর এখন আমি বুঝতে পারি এই কষ্টটা কিসে, এই কষ্টটা কেন, এই যে এত দীর্ঘ বছর ধরে উনি রাজনীতি করেছেন, আপনাদের সাথে ওঠা বসা চলাফেরা করেছেন, কিন্তু শেষ বেলায় উনি নিজ মাতৃভূমি দেখতে পারলেন না, নিজ বাবা মার কবর জিয়ারত করতে পারলেন না। ওনার এত যে দীর্ঘ পরিচিতি মানুষ, পরিচিত মানুষ রয়েছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রাজনৈতিক সহকর্মী, তাদের সাথে দেখা হলো না। এই কষ্টটা তাকে কেন নিয়মিত ভোগাতো এটা এখন আমি বুঝতে পারি যে এর থেকে আসলে মরে যাওয়াটাই উত্তম। কারণ আমি যদি জানি যে আমি আমার মাতৃভূমি তো আর যেতে পারছি না বা যেতে দেওয়া হবে না, তাহলে সেই কষ্ট আসলে বিশাল একটি কষ্ট। আজকে যে খুনি হাসিনার এইটার জন্য দায়ী মূলত দেখেন আল্লাহর কি ইচ্ছা এবং ভাগ্যের কি নির্মম পরিহাস, সে এখন বিদেশে গিয়ে আছে, তার কি বাংলাদেশে মৃত্যু হবে কিনা, বাংলাদেশে তার দাফন হবে কিনা, সেটা এখন অনিশ্চিত হয়ে পড়েছে। আর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি শত প্রতিকূলতা শত বাধা সত্ত্বেও উনি দেশ ছেড়ে যান নাই, উনি কারাবরণ করেছেন বছরের পর বছর, নিজ মাতৃভূমি ছেড়ে তিনি যান নাই। তা আমরা বলতে চাই যে আগামী দিনে এরই থেকে আমরা অনুপ্রেরণা নিয়ে আমরা একটি পরিশুদ্ধ এবং নতুন রাজনীতি, যেটি বলা হচ্ছে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কাজ করে যাব। আপনারা নিশ্চয়ই গতকাল লক্ষ্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে 243টি 37 38 একটি সংখ্যা প্রার্থী প্রাথমিকভাবে বাছাই করা হয়েছে। সেখানে ঢাকা ৬ আসন, যেটা বৃহত্তর সূত্রাপুর কোতোয়ালি ছিল, এখন সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারি, কোতোয়ালি এবং বংশাল এই দুটি থানার আংশিক নিয়ে গঠিত। সেই আসন থেকে আমি ইশরাক হোসেন, আমার বাবা সাদেক হোসেন খোকা, আমাকে ধানের শীষের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে, আপনি হাততালি দিবেন না, আমি আপনাদেরকে বলতে চাই, এটি একটি দায়িত্ব হিসাবে বলছি আলহামদুলিল্লাহ। এটা কোনো পুরস্কার না, এটা কোনো এমন কোনো বিষয় হয়ে যায় না যে আমাদেরকে এখন এটা নিয়ে বিজয় মিছিল করা বা আনন্দ করার মতো কোনো কিছু হয়ে যায় নাই। এটা এখন আমাদের একটা দায়িত্ব, বিশেষ করে এই আসনের যারা ভোটাররা রয়েছেন, যে যে কোনো উপায় আমরা ভোটারদেরকে মন জয় করে, ভোটারদের সংগঠিত করে এই আসনটি যাতে আমরা দলের যে আমাদের উপর আস্থা রেখেছে সেই আস্থার প্রতিদান দেই এবং এই আসনটি বিজয়ী করে নিয়ে এসে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য উনি যাতে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন, বাংলাদেশকে সংস্কার করতে পারেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। এবং আমরা জনগণের প্রতি আমাদের যে গুরু দায়িত্ব থাকবে আগামীতে, সেটি আমরা অক্ষরে অক্ষরে পালন করব। যে প্রতিশ্রুতি আমরা দিতে পারবো না, সেই প্রতিশ্রুতি আমরা কোনোদিনও মিথ্যা ভোট পাওয়ার জন্য আমরা জনগণকে সেই আশ্বাস দেব না। আমরা যে প্রতিশ্রুতি রাখবো, যেগুলো করতে পারবো, বিশেষ করে সংস্কারের ক্ষেত্রে যে প্রতিশ্রুতিগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই আরো আগেই ঘোষণা দিয়েছে, তারা আমরা সেগুলো বাস্তবায়ন করার জন্য ঘোষণা দিয়েছি। জাতীয় ঐক্যমত্য কমিশনে ঠিক যেই বিষয়গুলা আমরা জনগণের সামনে উপস্থাপিত হবে, যেগুলো আমরা ঐকমত্য হয়েছি, সেগুলো আগামী জাতীয় সংসদে অবশ্যই আমরা সেগুলোকে পাশ করার মাধ্যমে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবো এবং পরবর্তীতে বাংলাদেশকে এই ফ্যাসিবাদ মুক্ত পরবর্তী সময় নতুন করে বিনির্মাণ করার জন্য, বাংলাদেশের অর্থনৈতিক সামগ্রিকভাবে উন্নয়ন ঘটানোর জন্য আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ভিশন 2030 দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দিয়েছিলেন, সেখান থেকে শুরু করে আমাদের সর্বশেষ 31 দফার রাষ্ট্র পুনর্গঠনের যে আমরা প্রতিশ্রুতি করেছি, সেটি বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাব। এবং আমি সকলকে আবারও বলতে চাই যে আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আজকে হয়তো তিনি থাকলে আমি হয়তো রাজনীতিতে আসতাম না, নির্বাচনটা তারই করার কথা ছিল। আমাদের দল, আমাদের নেতা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান হয়তো ওনার কথাই চিন্তা করে আমাকে সেই সুযোগটি দিয়েছেন। আমি আপনাদেরকে পাশে পেতে চাই, যাতে আমার বাবার অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করতে পারি, যেটি জনকল্যাণে হবে, যেটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করবে, সেই কাজগুলো আপনাদেরকে সাথে নিয়ে করে যেতে চাই। এটা বলে আমি আমার আজকে বক্তব্য শেষ করছি। খোদাফেজ, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। এবার দোয়া শুরু হবে, আপনারা একটু অপেক্ষা করবেন, দোয়া এবং মোনাজাত হবে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আমরা সবাই একবার সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করি। بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন জনাব বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা ভাই আমাদের খুব আপনজন ছিলেন, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আসমানের জমিনের মালিক ও মাওলা, আল্লাহ আমাদের খুব আপনজন ছিলেন, আল্লাহ আমাদের অভিভাবক ছিলেন, আল্লাহ রণবীর মুক্তিযোদ্ধা বীর বাইক ছিলেন জনাব সাদেক হোসেন খোকা। আল্লাহ আল্লাহ ওনাকে আপনি মাফ করে দিন। আল্লাহ ওনার খবর এখানে, আল্লাহ ওনার পিতা, ওনার মাতা, ওনার আত্মীয় স্বজন, ওনার ভাই উজ্জ্বল, আল্লাহ উজ্জ্বল ভাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ উজ্জ্বল ভাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ জনাব সাদেক হোসেন খোকাকে আপনি মাফ করে দেন। আল্লাহ ওনার ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, মহল্লাবাসী, আল্লাহ ওনার আপনজন, আল্লাহ জীবন সঙ্গিনী, আল্লাহ ওনার সহকর্মী সকলকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ খাস করে তেলাওয়াতের সওয়াব, দুরূদের সওয়াব, কোরআন খতমের সওয়াব আখির কওলে নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক বসুল করিয়ে দিন। আয় আল্লাহ, নবীন, সিদ্দিকীন, শুহাদা, সালিহিন, আমাদের আম্মা জান, আব্বা জান, আপনজন যারা চলে গেছে সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, খাস করে জনাব বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা ভাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, খাস করে আমাদের ম্যাডাম আল্লাহ অসুস্থ, আল্লাহ মুরব্বী মানুষ, আল্লাহ ওনাকে আপনি সুস্থ রাখেন। আল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, আল্লাহ ওনাকে আপনি হায়াত দিন, দেশ পরিচালনার দায়িত্ব দান করেন। আল্লাহ দেশ পরিচালনার দায়িত্ব দান করেন। আল্লাহ ওনাকে আপনি মাফ করে দিন। আল্লাহ ওনার হায়াতের জিন্দেগি বাড়ায় দিন। দুশ্মনের দুশ্মন থেকে আপনি হেফাজত করেন, জালেমের জুলুম থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের বিএনপির হাজার হাজার নেতা কর্মী মারা গেছে, আল্লাহ আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ জনাব আমাদের অভিভাবক, আল্লাহ আমাদের আঙ্কেল জনাব ইশরাক হোসেন, আল্লাহ ওনাকে আপনি মাফ করে দেন। আল্লাহ ওনার শরীর সুস্থ রাখেন, ভালো রাখেন, হায়াতের জিন্দেগি বাড়ায় দেন, বালা মুসিবত দূর করে দেন, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন, সমস্ত মুসিবত থেকে আপনি হেফাজত করেন, দিনদার পরহেজগার বানায় দেন, নামাজি বানায় দেন, ওনার পরিবার সকলকে মাফ করে দেন, আমার আব্বাকে আপনি মাফ করে দেন। আমিন আমিন। আল্লাহ সকলকে আপনি ক্ষমা করে দেন। আমরা যারা হাত তুলছি আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের দেশকে আপনি।